পাঁচই আগস্টের পরে আমরা দেখেছি যখন হাসিনা সরকার পতিত হলো, এদেশের যে হিন্দুদের অন্যতম ধর্মীয় উৎসব দুর্গাপূজা, এই দুর্গাপূজাকে যারা সহায়তা দিয়েছে তাদের মধ্যে অন্যতম জামাত ইসলামের ভাইরা। আপনাদের কাছে আমি মনে করি যে এদেশের যে হিন্দু আমানত।
আপনারা জানেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশের জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে সাথে নিয়ে একটি islam সম্পূর্ণ সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে চায়। এই স্বার্থকে লালন করে কুড়িগ্রাম জেলার বিভিন্ন জায়গা থেকে দলে দলে অমুসলিম ভাইরা এসেছেন। অমুসলিম ভাইদেরকে আমি স্বাগত জানাচ্ছি। এ পর্যায়ে অমুসলিম ভাইদের প্রতিনিধিত্ব প্রতিনিধিত্বের পক্ষ থেকে এবারে বক্তব্য নিয়ে আসছেন রামকৃষ্ণ মিশন কুড়িগ্রাম জেলা সেক্রেটারি উদয় শঙ্কর চক্রবর্তী। দাদাকে তার বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আজকের এই বিশাল সমাবেশ দেখে মনে হয় ধর্মপ্রাণ মানুষের মধ্যে এক জাগরণ এসেছে। আমি আপনাদের সবাইকে বিনম্র শ্রদ্ধা জানাই এবং আমি বিশ্বাস করি আমার এই বাংলাদেশ হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টানের বাংলাদেশ। পাঁচই আগস্টের পরে আমরা দেখেছি যখন হাসিনা সরকার পতিত হলো, এদেশের যে হিন্দুদের অন্যতম ধর্মীয় উৎসব দুর্গাপূজা, এই দুর্গাপূজাকে যারা সহায়তা দিয়েছে তাদের মধ্যে অন্যতম আমার প্রিয়, আজকে এখানে অনেকেই উপস্থিত আছেন জামাত ইসলামের ভাইরা। আপনাদের কাছে আমি মনে করি যে এদেশের যে হিন্দু সাত পার্সেন্ট, আট পার্সেন্ট বা নয় পার্সেন্ট হিন্দু আছে, এরা আমানত। এদেরকে আপনারা সুরক্ষা করবেন, এটা আপনাদের আমানতি দায়িত্ব। এবং আমার বিশ্বাস জামাত ইসলাম বাংলাদেশ তার নির্দেশনায় এদেশে কোনো সাম্প্রদায়িক সহিংসতার উস্কানি দেয় না। তারা এদেশের হিন্দুদেরকে যেমন নিশ্চিত করতে চায়, বৌদ্ধদের নিশ্চিত করতে চায়, খ্রিস্টানদের নিশ্চিত করতে চায়, সাথে সাথে তারা চায় এদেশে মুসলমানদের ধর্মপ্রাণ মুসলমানদের শান্তি নিশ্চয়তা দিতে।
আপনাদের কাছে আমি অত্যন্ত কৃতজ্ঞ যে আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্যে, এবং আপনাদের কাছে আমাদের প্রার্থনা থাকবে আমার সুন্দর বাংলাদেশ, সুফলা বাংলাদেশ ফুল ফল সৌরভ হয়ে উঠবে আপনাদের প্রচেষ্টায়, এবং আপনাদের কাছে এই প্রার্থনা রাখি। সবাইকে আবার আমি শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের সকলের কাছে আমি আজকে উপস্থিত হওয়ার জন্যে বিনম্র শ্রদ্ধা জানাই। সবাইকে ধন্যবাদ।
আমি দেখতেছি, আমি দেখতেছি, আমি দেখতেছি।